আরে ওর প্যান্টের পকেটে 500 টাকা পাওয়া গেছে, দিয়ে আসি। এই নাও, তোমার প্যান্টের পকেট থেকে 500 টাকা পাইছি।
বাহ, তুমি তো খুব ইমানদার। অন্য বউয়েরা তো জামাই টাকা পেলে চুপচাপ রেখে দেয়, আর সেখানে তুমি আমাকে ব্যাগ দিচ্ছ। দাঁড়াও, তোমার এই সততার জন্য তোমাকে আমি আরো 500 টাকা বাড়িয়ে দিলাম।
আরে ওর পকেটে আজকে আবার 1000 টাকা পেয়ে গেছি। এক কাজ করি, এটাও কি আরো 1000 টাকা পাইছি।
আরে তুমি তো তোমার সততা দিয়ে আমার মন জয় করে ফেলেছো। দাঁড়াও, এই 1000 টাকাটাও তুমি রাখো।
এক টাকাও পাইলাম না, আমি তো 3000 টাকা একটা ড্রেসও নিতে চাইছিলাম। এক কাজ করি, আমি ওর পকেটে 1500 টাকা রেখে দিই, তাহলে তোমাকে 3000 টাকা দিয়ে দিবে। এখন তো আমি স্যুটটা কিনেই ফেলবো। এই দেখো, আজকেও তোমার প্যান্টের পকেটে 1500 টাকা পাইছি।
আমি এই ফাইনালি তুমি খুঁজে বের করে দিলে, thank you. থাকো তাহলে, আমি অফিসে গেলাম।